ডাউকিমারির স্বপ্ন পূরণ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে বন্যার্থীদের মধ্যে দীপাবলির প্রীতি উপহার বিতরণ। আসন্ন দীপাবলি উপলক্ষে ডাউকিমারি স্বপ্নপূরণ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের বন্যা ক্ষতিগ্রস্ত হোগলাপাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলের দুস্থ পরিবারের পাশে দাঁড়ালো। দীপাবলির আগের দিন সংস্থার সদস্যরা বাড়ি বাড়ি গিয়ে প্রতিটি পরিবারের হাতে তুলে দেন পুজোর সামগ্রী। সংগঠনের সদস্যদের দাবি, ছোট শিশুদের মুখে হাসি ফোটানোই আমাদের প্রধান উদ্দেশ্য ছিল। বন্যায় সব কিছু হারানোর পর তাদের জীবনে একটু আনন্দ ফিরিয়ে আনতেই আমরা আনন্দিত। উপহার সামগ্রীর মধ্যে ছিল মোমবাতি, ধূপকাঠি, ফুলঝুরি, মিষ্টি ও সংস্থা জানিয়েছেন বিভিন্ন সময় তারা এ সমস্ত সমাজমূলক কাজকর্ম করে থাকে। তারা আরও জানান, অতীতের মতন ভবিষ্যতেও তারা আর্ত মানুষের পাশে থাকবে এবং ছিল। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
পুজোর উপকরণ আছে, হ্যাঁ, পুজোর উপকরণ আছে, হ্যাঁ, কিনছেন? আরও ছিলাম কিন্তু, তাই না? এটা হচ্ছে পুজোর উপকরণ আছে, আর বাচ্চাদের হচ্ছে ফুলিবাতি, ঠিক আছে? কালকে কালী
মানে বাচ্চারা তো আর বুঝবে না, না যে
ছেলেটা বলতেছে মা বোম এনে দাও, এইটা এনে দাও, আমি বলি বাড়ি ঘরই নাই।
তোমার এটা কেমন? আচ্ছা, এটা দিয়ে কি করবে? বোম ফুটাবে? কি নাম তোমার? সঙ্গীতা দাস। কোন ক্লাসে পড়ো? পড়ে পড়ো। নাও, এটা দিয়ে কি করবে বলো?
কালকে কি? কালকে কিন্তু কালী পুজো আছে।
কালকে কি আছে বলো তো? কালী পুজো আছে।
হ্যাঁ
মুখে কি? মুখের মধ্যে কি?
হ্যাঁ
হ্যাঁ, কিছু নেই? প্লাস্টিক চকলেট না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কালকে মোমবাতি জ্বালাবে, কালী পুজো কালকে, ঠিক আছে?
হ্যাঁ, কালকে কালী পুজো আছে, এটা হ্যাঁ সন্ধ্যাবেলা। হ্যাঁ, কালকে কালী পুজো।
হ্যাঁ, কি করবে?
কালী পুজো আছে কালকে, মোমবাতি জ্বালাবে।
আমি তো ক্যাম্পে আছি। মা কোথায়? ওই যে বান্দে। আচ্ছা, তোমরা কোন জায়গায় আছো বলো সেটা।
বাচ্চা আছে না?
নিয়ে আসবো, আবার নিয়ে আসবো।
হ্যাঁ, জানো না কালকে কালী পুজো আছে না?
কালী পুজো আছে,
মোমবাতি ধরাবে না সন্ধ্যাবেলা? হ্যাঁ,
এটা কি করবে কালকে? কালকে সন্ধ্যাবেলা মোমবাতি জ্বালাবে, ঠিক আছে? নাও, আগরবাতি ইসে আছে, তারাবাতি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর একটা তো মামা।
সবাই এটা বসি আছে, টমক কি এনি টাইম বসি নেওয়া যায়?
ঠাকুরের দেওয়ার জন্য না।
হ্যাঁ, এটা ঠাকুর দেওয়ার জন্য।
একটা দাও, আর দুটো
হ্যাঁ, এটা পরে নেন, তারপর বাকিটা দিবেন।
আর ওই যে আর দুটো দাও, আর দুটো।
পরে নেন তো, নাই আর এটা নাই আর।
অতগুলো দেওয়া যাবে না তো, দুইটা তিনটে সবাইকে দেওয়া যাবে না, সবাইকেই পাইতে হবে, সবাইকে সুবিধা হবে।
এটা পূজার উপকরণ। হ্যাঁ,
পূজার উপকরণ। হ্যাঁ, কি নাম তোমার? আউসি। এটা দিয়ে কি করবে? কি করবে? কালকে কি আছে?
কালকে কালী পুজো আছে।
কালী পুজো আছে, তাই না?
হ্যাঁ, আর ওই যে ইসে আছে, তারাবাতি আছে, ওটাকে পুরাবে, সলাই আছে, সলাই দিয়ে ধরায়।
এটা দিয়ে মোমবাতি জ্বালাবে, ঠিক আছে? পুজোর উপকরণ আছে।
এখানে যে কালকে পুজো আছে না, মোমবাতি আছে।
আজকে আমরা হোগলাপাতা বন্যা বিধ্বস্ত এলাকায় এসেছি। রাত পোহালেই দীপাবলি, তাই ছোট ছোট বাচ্চাদের মুখে হাসি ফুটিয়ে তোলার জন্য মোমবাতি এবং অন্যান্য পূজার সামগ্রী নিয়ে আমরা হাজির হয়েছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে বড়দের কষ্ট হলেও ছোট ছোট বাচ্চারা যারা সব কিছু হারিয়েছে তারা তো বুঝবে না। এই জন্য আমাদের পক্ষ থেকে সামান্য কিছু আমরা নিয়ে এদের মুখে।
24 ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।